Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। Riya Lifestyle-এ তোমাদেরকে অনেক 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 welcome. কেমন আছো কমেন্টে জানাবে। আমি খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে ভোর 4:30। আমি এখন উঠেছি, কাজ করছিলাম, তারপরে ভাবলাম ব্লগটা এখন থেকেই শুরু করা যাক। আমি সকাল থেকে কী করলাম তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি বাইরে দৌড়ে জল দিয়ে দিয়েছিলাম, মোটর সাইকেলে জল দিয়ে দিয়েছি, আর এই হরি মন্দিরে জল দিয়ে দিয়েছি। ঘর পেড়াটা একটু মুছে নিয়েছি, ঘর পেড়া একটু মুছে নিয়েছি। এবার এই নিচেগুলো একটু ঝোঁচ টোচ দেবো। আর এই বৃষ্টি ওয়েদারে তোমরা কেমন আছো বলবে অবশ্যই করে। ভাবছি আবার শুনছি এবার পূর্ব বর্ধমানে বান আসবে বৃষ্টি হওয়ার কারণে। পূর্ব বর্ধমানে না আসলেও আশেপাশে আসবে, যেদিকে গঙ্গা আছে, যেরকম কলকাতা। তো চলো, ব্লগটা এখন থেকে করা যাক, দেখতে থাকো। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? এই হচ্ছে জল, এইরকমভাবে জল নেবো, এখানে এরকম করে রাখবো, এইরকম মাটি দিয়ে দেবো, নাতা দিয়ে দেবো, ঠিক আছে? আবার ওইখানে হরি মন্দিরে। সব ভিজে, বৃষ্টি হয়েছে না, উঠোন পুরো ভিজে। বাসন কটা ধোয়া হয়ে গেছে, রাত্রেকার বাসন এগুলো। এই কটা ধোবো, দুধের বাসন এগুলো। এখানে একটা ধোবো। বাইকটা ভিজে গেছে, বাইকের ঢাকাটা নষ্ট হয়ে গেছে, জলে ভিজে ভিজে পচে গেছে। রাস্তা এখনো লাইট জ্বলছে রাস্তাতে দেখো, তার মানে বুঝতে পারছো কতটা সকাল। আর এগুলো সব জল, পুকুরটা ভর্তি হয়ে গেছে। বাইরে যে তাল গাছগুলো দেখলে, সেই তাল গাছগুলো তালের বড়া করা হয়েছিল। গরুগুলো শুয়ে আছে। ওই ছাগলটা যেটা দেখছো না, ওই ছাগলটা কালকে বাচ্চা হয়েছিল, দুটো পাঁঠা হয়েছিল, দুটোই মারা গেছে। তার জন্য এখন কাঁদছে, কালকে সারা রাত কাঁদছে।
যতই হোক মা তো, মা ছাকে না দেখতে পেলে যেরকম হয়, ও সেরকমই করছে। ওই দেখো, ওইটা একটা মনা হয়েছে, এর মনা, এর মনাটা মারা গিয়েছে, ওর মনা হবে, কালিয়ার মনা হবে। কাঁদছে। কালকে দুটো পাঁঠা হয়েছিল, দুটো পাঁঠারই চোখ ফোটে নাই কো, অপস্টলও হয়েছিল, মানে ওর ডেটের আগেই হয়ে গিয়েছে, মানে হওয়ার কথা ছিল ভাদ্র মাসে, এই মাসে হয়ে গেছিলো, মানে পেটে মেটে লেগেছিলো, দিয়ে নষ্ট হয়ে গেছে। গোবরগুলো একটু পরিষ্কার করে দেবো, এটা মুছে নিই, দিয়ে গোবরগুলো একটু পরিষ্কার। এইগুলো না মুছলে কী বলো তো, এই গোবরগুলো মানে জমে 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 এগুলো নষ্ট হয়ে যায়, দিয়ে বাড়ির সামনে তো দেখতে খারাপ লাগে, তার জন্য এগুলো মুছতে হয়। অন্য সময় মোছা হয় না, সকালবেলা এক টানে মোছা হয়ে যায়। ওইটা মুছবো। দেখছো তো, এগুলো মুছি না বলে এগুলো কী অবস্থা, এগুলো কী অবস্থা। এটা মুছি বলে এটা পরিষ্কার আছে। আচ্ছা, এটা ওর গোয়াল, ওখানে আরও আছে সব। দাঁড়াও, ক্যামেরাটা খোলা হয়ে গেল। আরও আছে ওখানে দুটো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ? ওই দেখো, একটা হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে আর একটা ব্ল্যাক, আর এই দুটো তো ব্ল্যাকই। চলো, আমার নেতা দেওয়া হয়ে গেল, এবার এগুলো মেজে নেবো। ওইটা কালকে রাতে যে ডাল তরকারি খাই নাই সেগুলো। চলো এগুলো মেজে নিই। এখানে আমি বাসনগুলো ধুচ্ছিলাম।
কী করবো বলো, একা একা ভিডিও করতে হচ্ছে, এরকম ভিডিও হচ্ছে, একটু ম্যানেজ করে নিও প্লিজ। তোমরা তো আমাকে ভালোবাসো বলো, একটু ম্যানেজ করে নিও। আর এখানে আছে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, বালতিগুলো ধুয়ে নিয়েছি। চলো গোলটা একটু দেখা যাক এবার। হচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন গোলটা পরিষ্কার করে নিচ্ছি, তখনও মারা ওঠে না, তো তার জন্য আমি আজকে গোলটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ আমি প্রতিদিন সকালবেলায় গোলটা পরিষ্কার করি না, মাই করে, কিন্তু আজকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, তার জন্য ভাবলাম আজকে আমি করে নিই। তো তার জন্য আজকে গোলটা আমি পরিষ্কার করতে লাগলাম। তো তখনও মারও ওঠে নাই, তার জন্য নাহলে মাই করতো। তারপরে আমি ওই দিকটায় চলে গেছিলাম, তার জন্য আর আমাকে দেখা যাচ্ছিল না। আর এদিকে আমি ভিডিওটা অন করে দিয়েছি, আর আমি এদিকে তাকাই নাই যে আদৌ আমি আসছি নাকি ওটা আসছে, কিছু বুঝতে পারছি না।
তারপরে আবার একবার এলাম গোলটায় ছাই দেওয়ার জন্য, মানে ঝাঁটটা দিলাম তো, তারপরে একবার ছাই দিয়ে দিতে হয়, তাহলে গোলটা একটু শুকনো করা লাগে, তার জন্য একটু ছাই দিয়ে দিয়ে ছিটিয়ে দিলাম। দেখো এদিকে একটা মানা ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখছে। মারা সবাই উঠে পড়েছিল, তারপরে আমি চা করতে চলে এলাম। এবং ওটা দুধ ছেলেরা খাবে, ছেলে মেয়ে খাবে আর চা হবে।
না।
তার জন্য অনেকটাই ছিল ওখানে, তো বোঝা যাচ্ছে না, তাই দুধটার মধ্যে ঢেলে নিচ্ছে, তো চা হবে তার জন্য।
চা হয় না এখনো,
একটু বেশি করে দুধটা না দিলে চাটা একটু টেস্টি হয় না, তার জন্য একটু বেশি করে চায়ে দুধ দিই, তাহলে একটু ভালো লাগবে খেতে।
চা হয় না এখনো।
সকালবেলায় চাটা তো ভালো যদি না হয় তাহলে ভালো লাগবে, পুরো দিনটাই খারাপ যাবে। তাহলে ইন্ডাকশানে চাপিয়ে দিলাম, দেখো ফুটে গেছে, হয়েও গেল। বাবার জন্য চিনি ছাড়া তুলে দিয়েছি, তারপর আমাদের জন্য ফুটিয়ে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছিলাম। তারপরে আমি নিজে খাইতে লেগে গেছিলাম। আর তোমরা সবাই জানো গ্লাসের মধ্যে বিস্কুট ডুবিয়ে ভিজিয়ে আমার খেতে খুব ভালো লাগে। যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা জানো। হ্যালো বন্ধুরা, তো সেই সকালবেলা ব্লগটা দেখেছিলে, করছিলাম, তো তারপর থেকে আর কোনো শ্যুট নেওয়া হয় নাই, কোনো টাইমই পাই নাই। ফোনটা দেখছিল আমার ছেলেটা, তারপরে আর কোনো শ্যুট নেওয়া হয়নি। তো তারপরে আমি অনেক কাজ ছিল সেগুলো করেছি, স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে, তারপরে রান্না বান্না করে, মানে মোটরে জল ভরে রান্না করে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে খাইয়ে বাসন কোসন ধুয়ে ছেলেদেরকে ঘুম পাড়ালাম, দিয়ে বসে আছি। ভাবছিলাম যে রিলস বানাবো নাকি লাইভে আসবো, তো রিলস বানাবো না, লাইভেই আসবো একটু। তারপর ভাবলাম যে যেই ব্লগটা সকালে শুরু করেছিলাম সেটা তো শেষও করতে হবে না, তো তার জন্য শেষ করতে চলে এলাম। তো প্রত্যেক দিন একটা করে ব্লগ দেবো বলেছিলাম, সেটা যত বড়ই হোক, 4 মিনিট, 5 মিনিট, 2 মিনিট, যেরকমটাই শ্যুট নিতে পারবো দেবো, প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবো। ওরা এখন ঘুমাচ্ছে, তার জন্য ভাবলাম এখনই একটু শ্যুটটা করে নিই, তারপরে একটু লাইভে আসবো, ভিডিওটা পোস্ট দেবো, দিয়ে লাইভে আসবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ রান্না হয়েছে পুঁই শাক হয়েছে, মানে ইয়ে দিয়ে, মুসুরি দিয়ে, আর মাছের কারি হয়েছে, আর হয়েছে যে আরেকটা কী হলো, মাছের কারি, পুঁই শাক আর শাক, আর এক রকমের শাক, ভাজা শাক, সেটা আলু ভাজা, এসবই হয়েছে, আর কিছু হয়নি। এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আমরা তিনটে তো লোক, কত রান্না করবো বলো, কে খাবে অত রান্না? আমাদের একটা রান্না হয়ে গেলে পরে ভাত কটা খাওয়া হয়ে যাবে, ব্যাস। আবার সন্ধ্যাবেলায় কিছু না কিছু হয়, তাই জন্য দিনের বেলায় রান্না দিনেই শেষ হয়ে যায়, শেষ করে দিই আর কি। রাখলেই রাখা হবে, রাখিও, থাকেও, থেকে যায় এক একদিন, একটা রান্না করলেও থেকে যায়। তো ভিডিওটা মানে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। তোমাদেরকে আগেই বলেছি প্রত্যেকদিন একটা করে ব্লগ দেবো, সবাই দেখবে, ভালো লাগবে আমার। তো কী বলবো বলো, কেউ সাজেস্ট করো যে কী ব্লগ দেখতে চাও। বারবার বলি তোমাদেরকে, কেউ বলো না, একটু বলো আমাকে, তাহলে আমার একটু ভালো হবে। আজকেকার মতো সবাইকে টাটা, আবার দেখাবে কালকে ব্লগে। বাই।